কয়েক হাজার মানুষ, তা লক্ষাধিক প্রায় দাঁড় লইলেন মানুষ। টানটুত লাখর দাঁড় মনে হয় লই লিবা ই পরিমাণ মানুষ। হ্যাঁ, লক্ষাধিক মানুষ হয়ে যান। বাগপুর হয়, উজানডিত হয়, তিনটা বড় বড় বেশি বিশেষ করিয়া। এরপরে আছে জাতুয়া, এরপরে বাগেটর। তবে এই তিনটা টানটু, বাগপুর, উজানডি, এটা বরাকভ্যালির মধ্যে তিনটা। আর অন্য সংগঠনের যেমন আছে বাঁশকান্দি, বুখারি, বদরপুর, এগুলা বড় হয়। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুক্রিয়া। আমি যা আলোচনা করলাম ও এর উপরে আল্লাহ আমল করার তৌফিক দিত আমার আপনার। ওই আব্দুল মানাফ, আব্দুল মানাফ সাহেব দিছেন দুইশো টাকা। আল্লাহ খাস করে তার পক্ষ থেকে সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। মুহতারাম হাজিরিন কেরাম, তো আমার আরজ রইল গিয়া ওখান দাবি রইল বিশেষ করিয়া মোবাইলের ব্যাপারে মাতিছি। হাসা দুঃখ লাগে মোবাইলের অবস্থা দেখিয়া। যুবক ভাই যারা প্রেজেন্ট আছেন, যারা বাড়ি করতে শুনটা, আপনারা মোবাইলটার একটু কন্ট্রোল করেন, দেখবো আপনার জীবন ফায়দা, জীবনে ফায়দা হয়েছে। আস্তাগফিরুল্লাহ। পরবর্তী অতিথি খেল লইয়া ইউক হ্যাঁ না আইছেন মৌলানা আইছেন, ও জলদি আকাই বার হইছে। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। রফিকুদ্দিন সাহেব দিবা পাঁচশো টাকা, আল্লাহ তার সদকারে কবুল ফরমাও। আগামী বিশ জানুয়ারি মীরাবাড়ি প্রোগ্রাম, বিশ জানুয়ারি মীরাবাড়ি সাববাড়ি প্রোগ্রাম, ইসালে সোয়াবটা আপনারা ফাললে যাইবা। রফিকুদ্দিন সাহেব পাঁচশো নেন। যাই হোক, মায়ের সন্ধ্যাবেলা কালেকশন হয়েছে নি কিছু? আচ্ছা যাক, মোটামুটি হইব। আর কত দিতা মানুষ? হ্যাঁ, হয় বেজান দিতরা ও কত দিতা কেন ঠিক। আর আগল্লা খান দেশের রুজি নাই, সাত্র এখারা বাড়ি মারি থোয়া, সুপারি দেখারা বাড়ি, কমলা তো বাড়ি, সব তাত বাড়ি। আল্লাহ বিচার করো বলার আমরা সব তাত আমরা বাড়ি মারি তো খালি ট্যাক্স আর ট্যাক্স। হ্যাঁ, ট্যাক্স দিতে দিতে উপায় নাই। এর কারণে ইটা যদি আগর মতো ওপেন চলতো সুন্দর মতো, দেশ পয়সার কিলা জোর থাকলো। হ্যাঁ, এর বাদে আমরা লাগি পারই না, আমরা কয় লাখ টাকার জায়গা লই পারই না, হয়ে যায় পারই না। এখন খালি জায়গা বেশি তা মুখ দিবা করে না, লড়া আছে জায়গা কোনো কানো বিক্রির মাত আরম্ভ হইলে দেখুন জানি রাইত একবারে টর্চ মারি খালি জায়গা দেখুন। আমি এন দেখি এক বিটে খালি রাইত দেখলাম মানে কিতার বলে না দেখি আর হয়তো এগুলো লইতাম আসলাম। আমি বলে রাইত কি বলে দিনত দেখা তাইছিল, তাহলে মানুষ খালি চাই।
রাত যে আন্দার পিঠা দেখো, আন্দার জমিন পর্যন্ত দেখো, পয়লা আন্দার দেখে খারবার করা যায় না, ওই না বাদে অফেন বুঝাইছে। এর লাগি আল্লাহ এর বাদেও আমরা রে বরকত দিছুন, আমরা খাইও বেশ, আমরা রে আল্লাহ উড়াইনও বেশ, আল্লাহ আমরা জাগাও লাইন বেশ, লাইন না চাই। এরপরেও যতটাও খরচ এটা আগে আমরা লগে আল্লাহ আসুন, আসুন নিলা না চাই, আমরা আল্লাহ আসুন। সবে নমাজ পড়ি খালি দোয়া করতা বলে আল্লাহ সেও যদি না হোক ক্ষতি করিয়া থাকে বিচার করিও আল্লাহ, বিচার করতা। আন্দাজি বলে না এটা বিচার উচার এটা না কইয়া নমাজ পড়িয়া দোয়া না করিয়া বলে ইগু মরে না নি মর কি ইটা কইতে ইটা না দোয়া করো আল্লাহ হেদায়ত করতো, আল্লাহ বুঝ পাইবা কিতা কথা ইলা আপনি কইতা না। একদিন আমার এক কর হুজুর ইটা নাই নি কোনো নজর হাতিল বান্ধুন মারা বুঝাইছি আল্লাহ দোয়াই আল্লাহ ইটা নাই রে ভাই, ওই আপনি তো কইলা খাস বান্দর কথা বলে কইলা করি আর হাতিল বান্ধ জানিনি আমি। হয় কত জাত মানুষ মাঝে কথা ফলো করে খাস বান্দর কথা কইছিলাম একদিন চূড়া বুঝাইছি। হয় ও মোটর চুরির ঘটনা কইছিলাম, ও এখন বেটা এখন ফাতিল বাদ মারি দিতে হইবে। অ্যাকচুয়ালি বালা নাই, এটা আমি এমনি ভর্তি যাব কইছি। অ্যাকচুয়ালি এটা হইলে কুফরি খাম বাদ, যার কারণে এটার তাকি বিরত থাকতা, খালি আল্লাহর কাছে বিচার দিতা, বিচারক আল্লাহ, আল্লাহ বিচার করো। তুলা আসতে হয়, নগদ হয় না, তুলা আসতে হয়। আল্লাহর বিচার সব থেকে বড় বিচার। মানুষের দুঃখ পাইয়া যদি খান দিয়া বিচার করে, আল্লাহ বিচার করে। দেখছেন না কত পরিবর্তন হয়েছে, ই হের গেল না গত টামস চূড়ার লাগে খাইতে গেছিল ডান, চূড়ার লাগে খাইতে গেছিল, দেখছো নি? ও খালি দোয়া করক দেখবা খাম হয়েছে, উল্টি যাইব। আল্লাহ হেফাজত করো, মা আলাইনা ইল্লাল বালাগ। আমিন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ গভীর রাত ঠান্ডার সময় আপনার মায়ার বন্ধ নিয়ে দোকান হাত আপনি জোড় করছি ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ আমরা গুনাহগার সিয়াকার বদকার, জীবনে অনেক গুনাহ করছি জানিয়া, অনেক গুনাহ না জানিয়া ইয়া আল্লাহ কত গুনাহ করছি সীমা নাই রে ভাই আল্লাহ। আপনার কাছে স্বীকার করি আর তবু আপনার রহমত থাকি আবো বেশি করতাম পারছি না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গের আমরা জিন্দেগির গুনাহ খাতারে আপনি মাফ করিয়া দেও। লক্ষানো আমাদের মায়ার বাবারে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার মাই বাপরে মাফ করিয়া দেও, মাই বাবার কবরের গাড়ারে জান্নাতের বাগ বানাইয়া দেও। যাদের মাই বাবা জীবিত আছেন আল্লাহ হায়াতে তাইয়্যিবা দরাজ ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন, আল্লাহ আমরা বিমারি অগলার বিমার দে আপনি শিফা দান ফরমাও।
আয় আল্লাহ, আপনার পরিশানি হালাত রে দূর ফরমাও, মুসিবত জাদা হলরে মুসিবত থেকে উদ্ধার করো রে ভাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আপনার রিজিকের মধ্যে আপনি বরকত দেও, হক হালাল রিজিক দি মালামাল করে দাও। যারা ব্যবসা বাণিজ্য খড্ডা তরক্কি এনায়েত ফরমাও। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, যারা গাড়ির তখন অনেক সময় ড্রাইভার সাহেব খালি আল্লাহ আল্লাহ ইতা ভাই অন্তরে রুজি রোজগার করার তৌফিক দেও, অ্যাক্সিডেন্ট থাকি বিপদ থাকি আপনি নিবাইয়ে বাঁচাইয়া রাখিও রে ভাই আল্লাহ। আল্লাহ আপনার মুসলমানের বায়ান বাড়ি ঘর ছাড়িয়া বিভিন্ন রাজ্য বিভিন্ন রাষ্ট্রে আছেন ইয়া আল্লাহ, ইতা বায়ান্তরে বিদেশ বাড়ি আপনি হেফাজতে রাখিও আল্লাহ, বিপদ আপদ থাকি দুশ্মন থাকি আপনি হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যারা সামনে পরীক্ষা দিতা কামিয়াবি নসিব ফরমাও, যেটা ছাত্র পড়াশোনা করডা মাদ্রাসা দিছন আল্লাহ ইতার উপযুক্ত আলিম হাফিজ বানাও। যারা বিশেষ করে আল্লাহ স্কুল কলেজ মাদ্রাসা স্কুল কলেজ পড়িতরা ইতারে উচ্চ শিক্ষা শিক্ষিত হওয়ার তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ কিছু মেয়ে হল ঘরের মধ্যে আছেন আল্লাহ, উপযুক্ত আল্লাহ আপনি পাত্র জায়গা মিলাইয়া দেও রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ মসজিদের যতখান খাস বাকি আছে আপনার কুদরত দিয়ে আপনি সাহায্য করো। এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ মাহফিল যত সাহায্য করছেন যত রকমের তামাম রে দুনিয়া এবং আখিরাতে আপনি সাহায্য করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আমাদের ভারতের জমিনে আপনি শান্তি দান ফরমাও, মণিপুর রাজ্যে শান্তি দান করো, নিকটবর্তী দেশ বাংলাদেশ শান্তি ফিরাইয়া দেও আল্লাহ। ওয়া রহমান রাহিমিন আল্লাহ ফিলিস্তিনের জমিনও আপনি শান্তি দান করো ইয়া আল্লাহ, ফিলিস্তিনের জমিন আবাদ করিয়া দেও, আপনার দয়ার মায়া করো, আপনি রহমার করম খান্তা ফিলিস্তিনের জমিন ডালো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ রজবর সান নিসান্দু আপনার হাবিবরে দাওয়াত করিয়া নিসলা ইয়া আল্লাহ। সামনে শাবানোর সান জানি না আয়াতর জিন্দেগি আমরা রমজান মাস পাইমুনি ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ নেওয়ালা রমজান মহিনার রোজাগুলার আমরা সঠিকভাবে আদায় করার তৌফিক দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যে বাড়ির মধ্যে খাওয়া পিয়া করলাম আল্লাহ আপনার বন্দার বাড়ি ঘরের মধ্যে রহমত বরকত নজল ফরমাও, আপনার বন্দার আওলাদ হকলর জিন্দেগিরে আপনি উজালা করিয়া দেও ইয়া আল্লাহ। এই জমাত যত বাইআইনতে যত মুরব্বী সাহেব হকলে হাত বাড়াইছেন খার দিল কোন আশা আল্লাহ আপনি দেখ রায় খে কোন মুসিবত খে কোন খান্দন ইয়া আল্লাহ। প্রত্যেকের দিলর নেক আশা খানাইন তারে আপনি শরীয়ত মোতাবিক আপনি পুরা করিয়া দেও। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم ورحمة الله.